লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসির, এখন আল্লাহ তোমাদেরকে সাহস দিচ্ছে যে আমি তোমাদেরকে জেহাদ করতে বলছি, ভয় পাচ্ছ? লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসিরা, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করেছেন বহু জায়গায়, বহু জায়গায় সাহায্য করেছে। বদরের দিন তোমাদের কি ছিল, তোমরা কি করে জিতলে? হ্যাঁ, মাওয়াতেনা কাসিরাতেন, বহু জায়গায়। ওয়া ইয়াউমা হুনাইন, বিশেষ করে হুনাইনের দিন। এই মক্কা বিজয়ের মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুল আঠারোই রমজান মক্কা বিজয় হয়েছে। মক্কার উদ্দেশ্যে আল্লাহ রসুল আটই রমজান রওনা করছেন, আঠারোই রমজান মক্কা বিজয় হয়েছে। এরপরে আল্লাহ রসুল সম্ভবত পনেরো দিন পর্যন্ত বা এরকম একটা কিছু সময় মক্কায় থাকার পরে এরপর তিনি হুনাইনের যুদ্ধে গেছেন মক্কা থেকে, মদিনা কিন্তু যান নাই, মক্কা থেকে হুনাইনের যুদ্ধে। এবং ওই সময় আত্তাব ইবনে আসিদকে মক্কার গভর্নর নির্ধারিত করে গেছেন। এখন আত্তাব ইবনে আসিদ তো নতুন মুসলমান, এখনও তো মশলা মশাল দিতে পারবে না, এই জন্য মুআজ ইবনে জাবালকে তার সহযোগী রেখে গেছেন, যে মশলা দেবে মুআজ ইবনে জাবাল আর তুমি রাষ্ট্রীয়ভাবে তুমি শাসক গভর্নর তুমি। কথা বুঝছেন? আল্লাহ রসুলের ব্যবস্থাপনাগুলো দেখেন। এটার অর্থ হলো যে যতখানি যোগ্যতা রাখে তুমি তাকে ততখানি সম্মান দাও, এটা না দিলে হবে না। আচ্ছা, এখন ইয়ামা হুনাইন, বিশেষ করে হুনাইনের দিন তোমাদেরকে সাহায্য করছিল। তা হুনাইনের দিনটা সমস্যা হয়েছিল কি, আল্লাহ রসুল তো দশ হাজার লোক নিয়ে মক্কা বিজয়ের জন্য রওনা করছেন মদিনার থেকে, তাই না? আটই রমজান, আটই রমজান মক্কা বিজয় হয়েছে। আর মক্কা বিজয়ের পর তো মক্কার সব লোক মুসলমান হয়ে গেল। এখন ইচ্ছায় অনিচ্ছায় না হয়ে উপায় নাই। মক্কা যখন মুসলমানদের দখলেই চলে গেছে, এখন তোমার মুসলমান না হলে কোথায় যাবা? যাও বাড়িঘর ছেড়ে বাইরেই যাও, কোথায় যাবে? ইচ্ছায় অনিচ্ছায় তারা সবাই মুসলমান হয়েছে। হওয়ার পরে কিছু লোক যারা আল্লাহ রসুলের পরে আবার মোরতাদ হয়ে গেছিলো, এদের তো ইমান ভিতরে বসে নাই, এরা মোরতাদ হয়ে গেছিলো। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু যুদ্ধের আমলে এগুলো তো আবার ঠিকঠাক করছে আবু বকর সিদ্দিক। এখানে দেখেন, লাকাদ নাসারাকুমুল্লাহ ফি মাওয়াতিনা কাসিরাত ওয়া ইয়াউমা হুনাইন, বিশেষ করে হুনাইনের দিন। হুনাইনের দিন কি হয়েছিল? এজ আযাবাতকুম কাসরাতুকুম, যখন তোমাদেরকে আনন্দ দিচ্ছিল তোমাদের সংখ্যাধিক্য, তোমাদের সংখ্যা ছিল বারো হাজার। মক্কা বিজয়ের সময় বারো দশ হাজার লোক নিয়ে আল্লাহ রসুল আসে, এখন এইখান থেকে ধরেন পনেরো দিন পরে এই যুদ্ধে যাচ্ছে, সৈন্য সংখ্যা বারো দু হাজার বাড়ছে। এই দুই হাজার নতুন মুসলিম, নব মুসলিম। এই নব মুসলিম নিয়ে বারো হাজার নিয়ে যখন হুনাইনের দিকে আল্লাহ রসুল গেলেন, তো এখানে কি বলা হয়েছে? আজাবাতকুম কাসরাতুকুম, তোমাদের সংখ্যাধিক্য তোমাদেরকে আনন্দ দিচ্ছিল। ওরা মনে করছে ওনে হুনাইনে তখন সৈন্য সংখ্যা চার হাজার, তো ওরা মনে করছে যে আমরা তো সবসময় তিন হাজারে দশ হাজারের উপরে জিতেছি, তো এখন আমরা বারো হাজার ওরা চার হাজার, তো তো উড়িয়ে যাবে, এই আনন্দ মনের মধ্যে। কিন্তু আল্লাহ বলে, বেটা তোমরা কি নিজেরা জিততে পারো? আমি না জিতাইলে হলো কি, হুনাইনের যুদ্ধে ওরা এমনভাবে তীরন্দাজ মানে তীর নিক্ষেপকারীদেরকে এমনভাবে সেট করেছিল যে ওরা যখন তীর বর্ষণ শুরু করলো তো মুসলমানরা দিক বেদিক হয়ে পালাইতে লাগলো। এমনভাবে পালালো যে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুলদুল ঘোড়া খচ্চর এটার উপরে সওয়ার ছিলেন, সেই ঘোড়াটার রসুলের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু সুফিয়ান যে কেবল মুসলমান হয়েছে এই মক্কা বিজয়ের সময়, এই দুইটা লোক সাথে ছিল। না, আবু সুফিয়ান তো রাসূলের বংশের লোক, বংশীয় চাচা তো দূরের লোক তো না, শত্রুতা যা করছে তা তো করেছে, কিন্তু মুসলমান হওয়ার পরে কিন্তু উনি আর খেয়ানত কিছু করে নাই। তারপর তো সর্বনাশ করছে মুআবিয়া। আবু সুফিয়ানকে আরেকটা ছেলে ছিল ইয়াজিদ ইবনে আবি সুফিয়ান, সেও কিন্তু ভালো ছিল, সেও গভর্নর ছিল ওমর ফারুকের আমলে। এই ইয়াজিদ ইবনে আবি সুফিয়ান মারার পরেই কিন্তু ওই পোস্টে মুআবিয়াকে দেওয়া হয়েছিল। তো শোনেন, এখন আল্লাহ কি বলেন যে এজ আযাবাতকুম কাসরাতুকুম, তোমাদেরকে আনন্দ দিচ্ছিল তোমাদের সংখ্যাধিক্য, কিন্তু ফালাম তুগনি আনকুম শাইআ, কিন্তু তোমাদের কোনো উপকারে আসলো না সংখ্যাধিক্য। ও দাকাত আলাইকুমুল আরদু, সংকীর্ণ হয়ে পড়েছিল তোমাদের উপরে জমিন, বিমা রাহাবাত, উহা প্রশস্ত হওয়ার পরেও, সুম্মা তাওয়াল্লাইতুম মুদবিরিন, তারপর তোমরা পিঠ দেখিয়ে সব পালাতে শুরু করলে। এই বারো হাজার মুসলমান। আর সমস্যা কি জানেন, মানুষ যদি একবার পালাইতে শুরু করে তো সবই পলায়। এই হলো মানুষের একটা স্বভাব। আপনার দিকে আইসে আইসে গেছে গেছে, তা দৌড়াইবে তো সবাই দৌড়াইবে, কেন দৌড়বে কে তো কইতে পারে, থামলে কইবে যে কি করলে এত কইতে পারি না। এটা কিন্তু মানুষের স্বভাব, পালাইতে শুরু করলে সবই পালাইবে। এই জন্য ফ্রন্টে এমন লোক থাকবে যুদ্ধের যারা কোনো অবস্থায় পালাবে না, পালাইতে আরম্ভ করলেই সব মাঠ ফাঁকা হয়ে যাবে। এই নবমুসলিম ছিল, এরা পালাইলো, তখন সাহাবীরাও পালাইলো। তখন আল্লাহ রসুলের কাছে ছিল হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু সুফিয়ান, একজনের সামনে একজনের পিছে আল্লাহ রসুলের মানে সওয়ারিটা টাইনে রাখতেছিল তারা। আল্লাহ রসুল একাই যুদ্ধ করতে যাবেন, তিনি বলছেন যে সবাই পালাচ্ছে, আমি পালাবো না, আমি একা যুদ্ধ করব। তে মতো অবস্থায় আল্লাহ রসুল সেই দিন একটা ছন্দ পাঠ করেছিলেন, আনান নবী লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব। এই কথাটা সেদিন আল্লাহ রসুল বলেছেন যে আমি নবী মিথ্যা নই, আমি মুত্তালিবের সন্তান। এই কথার অর্থ হলো যে নবীরা কোনোদিন যুদ্ধের মাঠ থেকে পালায় না, আর আব্দুল মুত্তালিবের বংশের লোকেরা কোনোদিন যুদ্ধের মাঠ থেকে পালায় নাই। একটা লোক পালাইছে আব্বাসীদের আমলে, একজন সেনাপতি এই বংশের পালাইছিল, এটা সেটাই একটা ইতিহাস। কিন্তু এই বংশের লোকেরা কোনোদিন যুদ্ধের মাঠ থেকে পালায় না। সেই জন্য উনি আব্দুল মুত্তালিব পরিচয়টা দিলেন যে আমি নবী মিথ্যা নই, আমি মুত্তালিবের সন্তান, অর্থাৎ এই বংশের লোকেরা যুদ্ধের মাঠ থেকে পালায় না, তোমরা পালিয়েছ। এরপর আল্লাহ রসুল আব্বাস রাদিয়াল্লাহু বললেন যে আপনি ডাক দেন ওদেরকে, ওরা কোথায় গেছে, আমি আছি, ডাক দেন। তখন উনি ডাকতে লাগলো। তাফসিরে বলা আছে যে আব্বাস রাদিয়াল্লাহু কণ্ঠস্বর আট মাইল যাইত। আমাদের এই যুগেই তো আমরা দেখছি যে আমাদের এই বলেশ্বর নদী প্রায় পাঁচ মাইল চওড়া, উপর দিয়ে আজান দিতে এপার দিয়ে শুনতাম আমরা, এরকম আজান দেওয়ার মানুষ ছিল। আমরা যখন পড়াশোনা করছি তখন এই মাইক ছিল না, এই যে আল্লাহর মর্জি এই অলিদের দরবারে যে মতো মুয়াজ্জিন ছিল তাদের আজান তো মাইকের মতো এরকম শোনা যেত। শর্ষিনা মোকামিয়া আমরা যখন পড়াশোনা করি ওই সময় কিন্তু এরকম অ্যাভেলেবেল মাইক ছিল না। তো যাই হোক, আল্লাহ রসুল আব্বাস বললেন যে চাচা আপনি ডাক দেন ওদেরকে, এই কোথায় হোদাইবিয়া সন্ধির সন্ধিরা, এই বদরের সাথীরা কোথায়, তোমরা চলে আসো। তো উনি যখন ডাক দিলেন, তাফসিরে বলা আছে কথাটা যে গাভী যখন ডাক দেয় তখন গরুর বাচ্চা যেরকম দৌড় দিয়ে আসে মায়ের কাছে, ওই রকম মনে হয় তোমার সাহাবায়ে কেরামরা আবার দৌড় দিয়ে সব আসলো। আর এদিকে আল্লাহ তাআলা ফেরেশতা নাজেল করলেন। এই ফেরেশতা নাজেল করার পরে ওরা দেখে যে সব মানুষ মাঠে, আমরা পালাই কেন? এখানে কিন্তু বদের মতো ফেরেশতারা মারামারি কাটাকাটি করে নাই, ফেরেশতা নামাইয়া রাসূলের আশপাশে এদেরকে দাঁড় করাই দিছে, ফলে ওরা দেখে যে সবাই মাঠে, আমরা পলাই কেন? এই জন্য এই হুনাইনের মাঠে এইভাবে আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করে সাহায্য করেছেন। এই কথাটা আল্লাহ এখানে বলেছেন। তো লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরাতিন ইয়াউমা হুনাইন, বিশেষ করে হুনাইনের দিন তোমাকে সাহায্য করছে। কি হয়েছিল? এই আযাবাতকুম কাসরাতুকুম, যখন আনন্দ দিচ্ছিল তোমাদেরকে তোমাদের সংখ্যাধিক্য, ফালাম তুগনি আনকুম শাইআ, তোমাদের কোনো উপকারে আসে নাই তোমাদের সংখ্যাধিক্য, ও দাকাত আলাইকুমুল আরদু বিমা রাহুবাত, প্রশস্ত জমিন থাকা সত্ত্বেও সেই জমিন তোমাদের সংকীর্ণ হয়ে গিয়েছিল। সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন, তারপর তোমরা পিঠ দেখিয়ে সব পালাচ্ছিলে, অথচ ওরা ছিল মাত্র ষাট হাজার লোক। ওরা ওদের ছেলে মেয়ে মাল আসবাব ধন সম্পদ যা আছে সব মাঠে নিয়ে আসে, যে বাড়ি যদি কিছু থাকে তো বাড়িতে পালাবার মন চাবে, কাজে আমাদের যা আছে এখানেই আছে, বাড়ি যাওয়ার বুদ্ধি নেই, আমরা এখানে মরবো সব। এইভাবে তারা একটা দৃঢ় সংকল্প নিয়ে এই হুনাইনের লোকগুলি এগুলি যুদ্ধ করতে আসছিল সেখানে। সুম্মা আনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলি, অরপর সুম্মা অতঃপর আনজালাল্লাহু নাযিল করলেন আল্লাহ তাআলা সাকিনাতাহু, তার প্রশান্তি, আল্লাহর পক্ষ থেকে অন্তরে প্রশান্তি আল্লাহ নাযিল করলেন তার রাসূলের উপরে, মোমেনদের উপরে। ও আনজালা জুনুদাল্লাম তারাওহা, এবং এমন বাহিনী নাযিল করেছিলেন যা তোমরা দেখতে পাও নাই, মানে তোমরা দেখলেও বোঝো নাই যে এটা আল্লাহর বাহিনী, দেখতে পাইছে কিন্তু পাইলেও বোঝো নাই যেটা আল্লাহ বলছে যে আমাদের লোক মনে করছে, এই জন্য বলছে লাম তারা হওয়া, তোমরা দেখেও বুঝতে পারো নাই। জুনুদ আল্লাম তারা হওয়া ওয়াজ্জাবান্নাল্লাযীনা কাফারু, এবং শাস্তি দিয়েছেন আল্লাহ তাআলা কাফেরদেরকে, যালিকা জাযাউল কাফিরিন, এবং এইটাই কাফেরদের পাওনা, কাফেরদের পুরস্কার। এই হোনার যে প্রচুর ধন সম্পদ মুসলমান হাতে আসছিল, তার কারণ ওদের সব সম্পদ ওরা মাঠে নিয়ে আসছিল।
ছয় হাজার উট, চল্লিশ হাজার বকরি আর প্রচুর পরিমাণে সোনা রূপা, এগুলি সব মুসলমানদের হস্তগত হয়েছিল এই যুদ্ধ, হুনাইনের যুদ্ধে। এখন ভেবে দেখেন, যুদ্ধে যে আল্লাহ রসুল পাঁচ ভাগের এক ভাগ তো কোরআনে আপনারা পাইছেন, সূরা আনফালে পান না যে আল্লাহ রসুলের পাঁচ ভাগের এক ভাগ। এখন আল্লাহ রসুল ছয় হাজার উটের পাঁচ ভাগে কত হয়? সাড়ে বারোশো। তাহলে এই একটা এই একটা খালি উটই সাড়ে বারোশো। চল্লিশ হাজার বকরি কত হয়? পাঁচ আটা চল্লিশ, আট হাজার বকরি। এটা তো কোরআনের ভাগ করে, তো আপনার কোনো দুর্বলতার কারণ নাই। এখন সেই রসুল সম্বন্ধে যদি একজনে লেখে যে আল্লাহ রসুল এক ইহুদির কাছে একটা বর্ম ধার রাইখা পঞ্চাশ কেজি গম আনছিল, বলেন এটা হলো পরিতাপ, এটা হলো মানে এইগুলি সহি হাদিসে আছে এই জন্য ওরা লেখছে। যারা লেখছে তারা আমার সাথে অনেক বড় আলেম, কিন্তু আমি ছোট মানুষ, আমি কিন্তু মিলাই কোরআন হাদিস থেকে, আমি চিন্তা করি আর কিছু না। আর চিন্তা যারা করবে তারা এটা পাবে। তাহলে এখন আপনি এই একটা যুদ্ধের কথা ভাবেন যে এখানে আল্লাহ রসুল উট পাইলেন কত? বারোশো পঞ্চাশটা, বকরি পাইলেন আট হাজার। তা আল্লাহ রসুলের পঞ্চাশ কেজির গমের দাম কত? এই ধরনের কথা এই রাহিকুল মাকতুমে এই বইটা আছে। আমি কিন্তু রাসুলের জীবনী না লেখারই চিন্তা ছিল আমার, কিন্তু এইসব কিছু লেখা আরও আছে, এগুলির জন্য আমি শেষ পর্যন্ত মনে করলাম যে শুরু করি। কেবল ভাবি যে লেখবো, লেখার আগে মরে যাবো কিনা, তা আবার লেখা শুরু করলে দেখি যে আল্লাহ তাআলা সময় দিচ্ছে। এই জন্য আবার একটা রাসুলের জীবনী বই শুরু করছি লেখা। দোয়া করেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে অল্পের মধ্যে আমার লেখা হয়ে যাবে আল্লাহর রহমতে। এরপর আল্লাহ তাআলা কাকে তৌফিক দেবে ছাপাবে, ও আল্লাহ মানুষ যোগাই দেবে। এখন দেখেন কাফেরদেরকে আল্লাহ শাস্তি দিলেন এবং এটা হলো কাফেরদের পরিণতি, এটা কাফেরদের পাওনা। এই হোনার যদি প্রচুর ধন সম্পদ মুসলমানদের হস্তগত হয়েছিল। এখান থেকে হুনাইনের যুদ্ধ, তারপর আওতাসের যুদ্ধ, তারপর তায়েফের যুদ্ধ, তিনটা যুদ্ধ করিয়া, তো রমজান মাস তো, তো রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, তাহলে মুহররম শুরু হয় কবে? শাওয়াল, জিল জিলকদ, জিলহজ, মুহররম, তাহলে জিলকদ মুহররম হয়ে যায়। তাহলে আল্লাহ রসুল এই মুহররম শুরু হওয়ার আগে যুদ্ধ ত্যাগ করে মদিনায় চলে গেছেন। রমজানের পরে কি শাওয়াল, জিলকদ, তা জিলকদই তো মুহররম, হ্যাঁ পরে না আমি বলছি যে আশুরে হারাম, মানে আশুরে হারাম, জি। তা জিলকদ, জিলহজ, মুহররম, এই তিন মাস তো আশুরে হারাম। তাহলে এখন এই জিলকদ মাস আসলে তো যুদ্ধ সম্ভব না, তো এই সময়টা সম্পূর্ণ আল্লাহ রসুল যুদ্ধ করে মক্কা বিজয়, হুনাইনের যুদ্ধ, তায়েফের যুদ্ধ, আওতাসের যুদ্ধ, এগুলি সব করে তারপর আল্লাহ রসুল মদিনায় চলে গেছেন।
দেখেন এগুলো চিন্তার বিষয়। আল্লাহ রসুলের এগারো বিবাহ অনেকে সমালোচনা করে, তোমার এক বিবাহ তুমি কি কাজ করছো একটু দেখাও তো। না, এটা প্রশ্ন করেন যে আল্লাহ রসুলের এগারো বিবাহ এটা তোমার চোখে বাঁধে, যে তুমি এক বিবাহ করছো, তুমি কি কাজ করছো এটা দেখাও তো সমাজে, যে আমি এক বিয়ে করি এই খেদমতটা করছি সমাজের, তো তুমি আরেকজনের সমালোচনা করো। এগুলি আল্লাহর হুকুমে হয় এবং আল্লাহ পৃথিবীর যত মহামানব তাদেরকে আল্লাহ অনেক পরিশ্রমের কাজ তাদের দিয়ে করেন, আবার আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতেও অনেক নিয়ামত দিচ্ছেন, আবার মরার পরও দিবেন। এখন তুমি চাইলে হবে? মালিক যদি একজনকে ভালোবাসে তুমি কি করবা? তুমি প্রতিহিংসা করলে তুমি ধ্বংস হবা। কাজে রাসূলের সমালোচনা করে যারা, তারা মানে মানে তারা হলো কাপুরুষ আমি মনে করব। তুমি কি করতে পারছো তুমি বলো তোমার জীবনে? আচ্ছা, জালিকা জাযাউল কাফিরিন। সুম্মা ইয়াতুবুল্লাহু মিন বাদি যালিকা আলা মান ইয়াশা, অতঃপর আল্লাহ তাআলা তওবা কবুল করলেন এরপরে যার উপরে আল্লাহ ইচ্ছা করলেন। তোমার মাথায় পালাইছিলে আবার ফিরে আসো, তো যাদের উপর ইচ্ছা তাদের উপরে আল্লাহ তওবা কবুল করেছেন। আল্লাহ গফুরুর গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, হে ঈমানদারগণ মুশরিকরা নাপাক। ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বাদা আমিম হাযা, তারা যেন এই বছরের পরে আর মসজিদে হারামের কাছে না আসে। এটা হজের দিন তো এই এগুলো ঘোষণা চল্লিশ আয়াত পর্যন্ত হজের দিন এইগুলো ঘোষণা করে যে এবছরের পরে আর মুশরিকরা এই হেরেমের সীমার মধ্যে ঢুকতে পারবে না। চার মাস সময় দেওয়া, আরবাত আশিনু আরবাত আশুর, চার মাস চার মাস তাদেরকে সময় দেওয়া হয়েছিল। তো সেই কথা বলা হয়েছে যে মুশরিকরা নাপাক, মানে নাপাক মানে তাদের শরীরে নাপাক তা না, তারা কলেমা না পড়ার কারণে তারা নাপাক। মুশরিকরা নাপাক হলো লা ইলাহা ইল্লাল্লাহ না বলার কারণে, তাদের মধ্যে শিরক আছে, এই জন্য তারা নাপাক। তারা এবছরের পরে মসজিদে হারামের কাছে আর আসবে না। ওয়ান খিফতুম আইলাতান, এখন আল্লাহ বলেন যে ওরা মুশরিকরা যদি তোমাদের এখানে আসতে নিষেধ থাকে তা তোমাদের ব্যবসা বাণিজ্য আয় বাণিজ্য যে তোমাদের ই হবে, লোকসান হবে। তা আল্লাহ বলেন ওয়ান খিফতুম আইলাতান, তোমরা যদি দারিদ্র্যের ভয় করো যে তোমরা গরিব হবে বা অভাব হবে, ফাসাউফা ইগনিকুমুল্লাহু মিন ফাদলি, অচিরেই আল্লাহ তাআলা তার অনুগ্রহ দ্বারা তোমাদেরকে ধনী করে দিবেন। কাজে মুশরিকদের ব্যবসা ব্যবসা বন্ধ করলে তোমাদের ক্ষতি হবে না ইনশা, যদি আল্লাহ ইচ্ছা করেন। ইন্নাল্লাহ আলিমুন হাকিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাজ্ঞানী মহাকৌশলী। কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির, তোমরা লড়াই করো তাদের মধ্যে যারা ঈমান আনে না আল্লাহর প্রতি পরকালের প্রতি। ওয়ালা ইউহাররিমুনা মা হাররামা আল্লাহ রাসূলুহু, এবং হারাম মনে করে না ওই সমস্ত জিনিস যা আল্লাহ এবং তার রাসূল হারাম করেছে। বিরাট কথা, আল্লাহ এবং আল্লাহ রাসূল যা হারাম করেছে এইটা যারা হারাম করে না তাদের বিরুদ্ধে লড়াই করতে বলছে। এখন দেখেন তো, তাহলে এরকম সুদকে আল্লাহ রসুল হারাম করে নাই, বেশ্যাবৃত্তি হারাম করে নাই, তো এই আল্লাহ এবং আল্লাহ রসুল যা হারাম করেছে এগুলো যারা হারাম করে না তাদের বিরুদ্ধেও কিন্তু আল্লাহ যুদ্ধ করতে বলছে। এখন যুদ্ধ করার সুযোগ নাই, কিন্তু না থাকলেও আপনাদের মনে এটা একটা চেতনা থাকবে যেগুলি আল্লাহ তাআলা কঠিন, আল্লাহর নিষিদ্ধ কাজ। এটা আপনার অন্তরে একটা চেতনা থাকতে হবে। আর জিনিসটা জানতেও হবে যে আল্লাহ এবং আল্লাহর রসুল যেগুলো হারাম করেছে এগুলিকে যারা হারাম মনে করে না তাদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো। তাহলে এখন এই পর্দা যেটা ফরজ এটাকে দেখেন কিভাবে করা হয়েছে, তারপরে সুদ, তারপরে বেশ্যাবৃত্তি, বহু কাজ এরকম সমাজে আছে যেগুলি আল্লাহ এবং আল্লাহর রসুল এগুলোকে হারাম ঘোষণা করছে কোরআনে। ওয়ালা দীনুনা দিন আল হক, এবং দিনে হকের আনুগত্য তারা করে না। দিন মানে আনুগত্য, ওয়ালা দীনুনা আনুগত্য করে না, দিন আল হক সত্য দিনের মানে প্রকৃত আইনের। প্রথম দিন মানে আনুগত্য, দ্বিতীয় দিন মানে আইন। তারা আনুগত্য করে না দিনে হকের। মিনাল্লাযিনা উতুল কিতাবা, তাদের মধ্য থেকে যাদেরকে কেতাব দেওয়া হয়েছে এদের বিরুদ্ধে তোমরা লড়াই করতে থাকবে। হাত্তা ইউতুল জিজিয়াতা, যতক্ষণ না তারা হাত থেকে জিজিয়া দিতে বাধ্য থাকে। অহম সাগরুন, এবং তারা অপমানিত অপদস্থ। জিজিয়া হলো মানুষের খাজনা, মানে মানুষ প্রতি আল্লাহ আহলে কেতাব যারা, মানুষ প্রতি যারা সচ্ছল তাদের বছরিক জিজিয়া ছিল চার দিনার, আর যারা মধ্যম তাদের ছিল দুই দিনার, আর যারা দরিদ্র তাদের এক দিনার। মানে আহলে কেতাবের যারা দরিদ্র তাদের উপরে এই জিজিয়া, আর কর যেটা সেটা হলো জমির উপরে, আর জিজিয়াটা হয় মানুষের উপরে। কিন্তু বুঝতে পারছেন, এই জিজিয়া না দেওয়া পর্যন্ত তাদের মধ্যে লড়াই করতে বলছে আল্লাহ তাআলা। এ পর্যন্ত থাকলো রুকমন চলে আসছে হুজুর উনত্রিশ মনে হয়, উনত্রিশ রুক পর্যন্ত আসে। তো এইখানে আমরা যেটা আলোচনা করলাম এর মধ্যে একটা আলোচনা রয়ে গেছে। ওসমান বিন তালহা এর সাইবা বিন ওসমান ছেলে সাইবা বিন ওসমান, এই সাইবা বিন ওসমান সে একটা অসৎ উদ্দেশ্য নিয়ে আসছিল যে সুযোগ পাইলে আল্লাহ রসুলকে হত্যা করবে। তো এই উদ্দেশ্য নিয়ে আসার পরে যখন আল্লাহ রসুল এরকম ফাঁকা হয়ে গেছিল তখন সে আল্লাহ রসুলের কাছে চলে আসছিল এই সাইবা বিন ওসমান।
আসার পরে আল্লাহ রসুল তাকে দেখে বলে এদিকে আসো। এ আল্লাহ রসুল তার বুকের উপর হাত দিল, হাত দিয়ে বলে যে আল্লাহ তুমি সাইবা বিন ওসমানের বুক থেকে শয়তানটা দূর করো। এভাবে আল্লাহ রসুল দূর দোয়া করে দিয়ে বলছে যুদ্ধ করো যাও। তখন সাইবা বিন ওসমান বলে যে আমি তো আল্লাহ রসুলকে হত্যা করার জন্য গেছিলাম, কিন্তু আল্লাহ রসুল আমার বুকে হাত দিয়ে যখন দোয়া করে দিলেন তখন আমার মনে হলো যে পৃথিবীতে আল্লাহ রসুলের চাইতে প্রিয় আমার কেউ নাই, তখন আমি যুদ্ধে লিপ্ত হয়ে গেলাম। সুবহানাল্লাহ।